হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখো ফ্রেন্ডস, আগের ভিডিওটা আমি দেখিয়েছিলাম মামার বাড়ি কীভাবে যেতে হয় সেই রাস্তাটা। তো আজকে আমি মামার বাড়ি গিয়ে কি করলাম এবং কোথায় গিয়েছিলাম অ্যাডভেঞ্চার করতে সেগুলো একটু তোমাদের চলো সঙ্গে নিয়ে করি। তো মামার বাড়ি চলে আসার পর দেখো মামার বাড়ির গেট থেকে ঢোকার পর আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়ে, দেখো আগের ভিডিও দেখিয়েছিলাম যে আমরা একটু বেরিয়ে পড়েছিলাম। এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা আগে এখন ঢালাই হয়েছে, আগে কিন্তু এটা খুব ছোট্ট গ্রামের মধ্যে রাস্তা ছিল। এখনও এখানে দেখো সুন্দর এইভাবে মাঠের পর মাঠ, দেখো ধান চাষ হয়েছিল। আমার মামার বাড়ির এরিয়া এদিকটাতে উলুবেড়িয়া, হীরাপুর, এগুলোতে দেখো এখনও অবধি খুব সুন্দর করে ধান চাষ হয়, যেটা কিন্তু আমার বাবার বাড়ি ওদিকে আর দেখা যায় না। তো দেখো সেই রাস্তাটাও কিন্তু খুব সুন্দর করে হয়েছে এবং দেখো ধান কাটা হয়ে গেছে এবং কাটা হওয়ার পরে মাঠের পর মাঠ দেখো এই যে ধানের আগালগুলো পড়ে আছে, যেগুলো আমাদের এখানে হাওড়ার ভাষায় আমরা কিন্তু নাড়া বলি, এগুলো আমরা নাড়া বলে থাকি, নাড়া বলেই সবাই ডাকি, এটা আমাদের প্রচলিত ভাষার ইয়ে। তোমাদের ওখানে বা তোমাদের ওইদিকে কীভাবে এগুলোকে কী বলা হয় একটু আমাকে কমেন্ট করে সবাই জানাইও। দেখো সুন্দর করে কাটা হয়েছে এইভাবে। বেসিক্যালি আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুরে কিন্তু আমরা দেখেছি যে হাড়মা ঢুকে ধান কাটা হচ্ছে মাঠের পর মাঠ। এদিকে হয়তো হাড়মা এখনও অবধি আসেনি বা হাড়মা ঢোকার কোনো পজিশান নেই নদীর ধারের এরিয়া বলে হয়তো। দেখো রাস্তাটা কিন্তু খুবই সুন্দর এবং মনোরম দৃশ্য, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়। যারা তোমরা শহরের দিকে থাকো তাদের কিন্তু জড়িয়ে যাবে। চলো আজকে একটা জিনিস দেখাই, চলো আমি একটু নেমে পড়লাম নিচের দিকে। এটা জমির আল, আল ধরে একটু যাব দেখার জন্য। ওই যে দূরে না ধান কেটে রেখেছে, ধানকে সুন্দর করে কেটে না টাল দিয়ে রেখেছে, এটা আমি দেখতে পাচ্ছি। তো চলো তোমাদেরও দেখাই। তো জানি না এতটা হাঁটতে পারবো কি না। দেখো খুব সুন্দর করে ছাগল বাঁধা আছে, খাচ্ছে। মাঠের পরিবেশ না একদম গ্রামের পরিবেশ যেটা সুন্দর হয়, ধান মাঠ ক্ষেত খুবই ভালো লাগে দেখতে। অনেক দিন পর আসলে, অনেক দিন পর আসলাম আমার বাড়ি এদিকে। অনেক দূরেই দেখো ধানগুলো কত সুন্দর করে টাল করে রাখা হয়েছে। ধান হয়তো ওখান থেকেই ঝাড়াই করে তারপর তুলে নেওয়া হবে। দেখো মাঠের পর মাঠ, দেখো কত সুন্দরভাবে কাটা হয়েছে। এই যে বাচ্চাগুলো একদম উন্মাদ হয়ে গেছে, ওরা কিন্তু সেই মজা পাচ্ছে। আমার ভাইয়ের মেয়ের সঙ্গে এসছে, আমার ছেলে মেয়েরা, ওরা কিন্তু সেই মজা করছে মাঠের মধ্যে। অনেক দিন পর এরকম ইয়ে পেয়েছে। দেখো এই নাড়াগুলো, যেগুলো আমি বললাম ধানের আগালগুলো কেটে কেটে রাখা হয়েছে, নাড়াগুলো দেখো। এবার এগুলোর মাঝে মাঝে না একটা এখানে কিন্তু সবজি চাষ হয়, ছোট ছোট সবজি খেসারি করা হয়, মুসুর ডাল, এগুলো কিন্তু এখানে চাষ হয়। আরও কিছু প্রজাতির ডাল, ছোলা এসব এখানে কিন্তু ফেলা হয়। তো এগুলো কিন্তু কাটা হবে না, এগুলোর মাঝে মাঝেই কিন্তু ফেলে দেওয়া হবে।
এবং তারপরে এগুলো যখন উঠে যাবে আবার একটা নতুন চাষ হবে। দেখলে কত সুন্দর মেয়েগুলো স্কুল থেকে ফিরছিল সাইকেলে করে রাস্তায়। তো চলো ওরা কত দূরে যাচ্ছে, একটু এগিয়ে যাই। ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, একদম হালকা হালকা ঠান্ডা আছে, তার সঙ্গে দেখো এই যে হালকা করে রোদ্দুর উঠেছে, রোদ্দুরটা কিন্তু খুব একটা কড়া নয়, দারুণ লাগছে। দেখো কি সুন্দর চাষ করেছে এখানে ছোট ছোট জায়গাতে, তো ভালোই লাগলো। দেখো ওরা অনেক দূরে যাচ্ছে, ওরে যাস না রে, আর যাবো না, আর হাঁটতে পারছি না, অনেকটা গেছি। চলো একটু বাড়িতে যাই, বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আজকে কিন্তু নদীর ধারে বের হবো। দেখো ফ্রেশ হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি নদীর ধারে। তো নদীর ধারে আগের বারে একটা ব্লগ করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম নদীর ধারে নৌকা যেখান থেকে ছাড়ে কীভাবে সেইখানে আমরা যাই। তো সেখানে সুন্দর করে ঘাট করা আছে। তো আমি আজকে একটু বিচ এরিয়ার ঠিক দিকে যেতে চাচ্ছিলাম, একদম নদীর ধার যেখানে গিয়ে একটু মাটি কাদা নদীর পলিটা টাচ করতে পারবো, সেই রকম নদীর একদম গায়ে যেতে চাইলাম আর কি। তো তাই জন্য বেরিয়ে পড়েছি, চলো। তো সেটার জন্য দুটো ছোটো ছোটো গাইড পেয়েছিলাম, এলাকার দুটো ছেলে। তো ওদের এই নদীর ধারে ওদের বাড়ি, তো ওদেরকে পেলাম। ওই যে দূরের দিকে যাচ্ছে ওরা। একটা মজার জিনিস আজকে নদীর ধারে এসে দেখতে পেয়েছি, দেখো ইট তৈরি, কাঁচা ইট, মানে মাটি থেকে কিভাবে ইট তৈরি হয় দেখো, সেই সুন্দর পদ্ধতি আমি দেখলাম। অবশ্য আগেও দেখেছিলাম অনেক জায়গায়। তো এখানে নদীর একদম পিওর পলি মাটি দিয়ে দেখো ইটটা তৈরি হচ্ছে। নিশ্চয়ই ইটের কোয়ালিটি খুব ভালো হয় নদীর ধারের তৈরি মাটির ইটগুলো। এই যে দেখো ইনি ভাই পারমিশন নিয়ে ওনার কাছ থেকে ভিডিওটা করেছিলাম যে একটু ভিডিও করছি, তো উনি স্মাইলও দিয়েছিলেন, ভিডিও করছি একটু, তো উনি হাসছিলেন আর কি, হাসছিলেন। দেখো কি সুন্দর করে মাটির দলা রেডি করে নিয়ে এসেছে, দিয়েছে, সেগুলো কাটছে, কেটে তারপরে এই যে এটাকে ফর্মা বলা হয়, বক্সটার মধ্যে দিয়ে দেখো এইভাবে সুন্দর করে ইটের শেপ তৈরি হয়ে যাচ্ছে। আর ওই ফর্মার মধ্যেই কিন্তু উল্টোভাবে লেখা আছে কোম্পানির নামটা। এই যে নদীর পাড়ের একটু চূড়া দেখা যাচ্ছে, দেখো ওরা সবাই উঠেছে। আমার ছেলে মেয়ে এবং আমার ভাইয়ের ছেলে মেয়ে এনেছে, আমার বোনও এসছে, ওরা কিন্তু মারাত্মক এনজয় করছে। আমি যেমন করে আমার ছোটোবেলায় ঘুরে বেরিয়েছি, ওরাও কিন্তু এইভাবে করে সেই মজা করে নদীর ধারে এনজয় করার জন্য এসেছে। ওদের কিন্তু সেই মজা লাগছে, কারণ এরকম অ্যাডভেঞ্চার ওরা কিন্তু পায়নি। তো দেখো অ্যাটলিস্ট চলে আসলাম। এই যে দেখা যাচ্ছে দেখো সুন্দর আমার গঙ্গা নদী, আমাদের গঙ্গা নদী, আমার বাংলার গঙ্গা নদী, সেই স্নেহময়ী নদী। তো এগুলো দেখো, এটা হচ্ছে ঠিক খাড়ির মতো, খাড়ি বলবো না, নদীর সঙ্গে একদম দেখো যুক্ত আছে। নদী যখন জোয়ার হয়, এখন কিন্তু ভাটা আছে, তখন জল এদিক থেকে কিন্তু ঢুকে আসে এই খাড়িগুলোর মধ্যে, কিছুটা যে বলে না খাল বিল, তো এই টাইপের। আর চতুর্দিকে দেখো হুগলা বন, হুগলা বন মানে সেই বড় বড় হুগলা বন, কিন্তু মাঝে না রাস্তা আছে দেখতে পাচ্ছি। এদিক থেকে দেখো যাওয়া আসা হয়।
সেই জন্য রাস্তা আছে, সেই সাইড থেকে সবাই কিন্তু যায়, তাই জন্য অনেকটা করে দেখছি রাস্তা আছে। তো চলো ওই দিক দিয়ে নামি। আমার দুটো বোনু ছিল, ওরা যেতে চাইলো না, ওদের বাচ্চা ছিল, তো বললাম থাক তোদের যেতে হবে না, চলো আমরা যাই। তো নদীর ধারে অবধি যাওয়ার চেষ্টা করব, তো জানি না, চলো দেখি কতটা যাওয়া যায়। হুগলা বন এইভাবে এড়িয়ে এড়িয়ে যাচ্ছি পা দিয়ে দিয়ে, সমস্যা নেই, যতটা যেতে পারবো যাবো। আমার এটাই ইচ্ছা ছিল যে নদীকে এইভাবে ছোঁবো, তাই জন্যই যাচ্ছি আর তোমাদেরও দেখাচ্ছি। নাহলে নদীর পাড় থেকে কিন্তু নদী দেখাই যায়, যাওয়ার কোনো দরকার পড়ে না। এবং ঘাটে গেলে তো ওই যে ঘাট সুন্দর করে ফেরিঘাটগুলো বাঁধা আছে, ওখান থেকেও নদী দেখা যায়। এ দেখো দেখো দেখো, ফুলটার নাম জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তো বলবে, এখানে স্থানীয়রাও বলতে পারলো না। কেমন যেন দেখো কচুর মতো গাছগুলো বড় বড়, আর ফুলগুলো দেখো দারুণ সুন্দর হয়েছে না? আমার তো দারুণ লাগলো, একটা তুলে নেবো যাওয়ার সময়। রিয়া চল রে, তোর এগুলো দেখেই দেখতো আমার ভয় লাগছে, কিন্তু ভয় লাগুক, যাবোই আজকে নদীর পাড়ে। রিয়া আমার বোনু, আমার মামার মেয়ে, দেখো হুগলা বন। যাক আলহামদুলিল্লাহ, অ্যাটলিস্ট চলে এসেছি কাছাকাছি। সেই মজা, দারুণ লাগছে, দারুণ লাগছে, সেই লাগছে। আমার খুব ইচ্ছা ছিল এইভাবে নদীর কাছাকাছি আসবো এবং নদীর কাদা মাটি, পলি মাটি, বালি মাটি এগুলো একটু স্পর্শ করব, যেগুলো আমার স্মৃতিতে এবং তোমাদের খাতার পাতায় থেকে যাবে, আমার মোবাইলের পাতায় থেকে যাবে। ফুলগুলো কিন্তু দারুণ লাগছিল। তো চলো একটু হেঁটে বেড়াই। তো নিচের দিকে না নামা যাচ্ছে না, খুব নরম মাটিগুলো কিন্তু নরম, আর এখন যেহেতু ভাটা, দেখতেই পাচ্ছ জলটা অনেক দূরে। দেখো ধারের হুগলা বনগুলো, এখান থেকে একটু হেঁটে যেতে চাইলাম। এই যে মাটিগুলো দেখো, দেখো ঘাসটা না অনেক দূর অবধি বিস্তৃত হয়েছে, যতক্ষণ এখানে ভাটা থাকে সেই মতো দেখো ঘাসগুলো গজিয়েছে। আর মাটিগুলো কিন্তু খুব নরম, তো পাগুলো বসে যাচ্ছে, তারপরে অবশ্য শক্ত, ঘাসগুলো খুব নরম, দূর দূর অবধি এইভাবে হয়ে আছে দেখো। আহ, চোখটা কিন্তু সত্যি জুড়িয়ে যাচ্ছে। তোমাদের কেমন লাগছে বলিও। একদম মনে হচ্ছে না যে সমুদ্রের কাছাকাছি এসেছি, যে সমুদ্রের যেমন বিচ থাকে সেরকম ফিলিংস আসছে, কিন্তু জলটাকে ছুঁতে পারবো না, এটাই দুঃখ থেকে যাবে। কারণ হচ্ছে ওটা অনেকটা কাদা এবং রিস্ক আছে, কারণ কোথাও কোথাও না চোরা বালি আছে, ওই বালিগুলো নামতে চাইলেও না যেতে পারবো না। কোথাও চোরা বালি যদি থাকে না রিস্ক হয়ে যাবে, তখন আর উঠে আসতে পারা যাবে না। তাই জন্য তোমাদের আমি বলছি, আমি অ্যাডভেঞ্চার করতে এসেছি বলে এই না সবাই কিন্তু এইভাবে কিন্তু হেঁটে যাবে না। চেষ্টা করবে এই যে ঘাসের আগালগুলো যে অবধি আছে না ওই অবধি যাওয়ার, প্লেন মাটিতে কেউ যাবে না। দেখো এখানেই পাগুলো অনেকটা করে বসে যাচ্ছে।
সবাই সেই করে কাদা মাখলাম আজকে, দেখো পায়ের অবস্থা বোনর, আমারটাও দেখাবো অবশ্যই, আর সবাইরও দেখো, দেখো পাগুলো কিভাবে বসে গেছে, দেখো সবাইয়ের পায়ের অবস্থা। তো যাক, অনেক দিন পর ঘাটলাম, সেই ছোটোবেলায় করেছিলাম। দেখো গাছগুলো কেমনভাবে আছে যখন জল আসে, দেখো ছোটো ছোটো ফুটো, দেখো অসংখ্য পোকামাকড় থাকে এখানে, অসংখ্য নদীরই হয়তো স্থানীয় কিছু পোকামাকড় থাকে ওদের বাসা। গাছের শিকড়গুলো দেখো একদম মনে হচ্ছে সুন্দরবনে যে ম্যানগ্রোভ অরণ্য হয় না তার মতো। দেখো পায়ের অবস্থা। যাক, তাও ভালো লাগছে, নদী দেখে মন জুড়িয়ে যাচ্ছে। আমি তো খালি ভিডিও করেই যাচ্ছি, মন প্রাণ জুড়ে যাচ্ছে। তোমাদের জানি না ভিডিওটা দিতে আমার কত যে দেরি হবে, কারণ হচ্ছে এগুলো লম্বা ভিডিও এডিটিংয়ের খুব সময় লাগবে। আর মায়ের বাড়ি এসে একটু ব্যস্ততার মধ্যে আছি, জানি না কবে দিতে পারবো। বাড়ি ফিরে অবধি এডিটিং হবে কি না কি জানি। বাড়ি ফিরবো আমরা শীঘ্রই, খুব তাড়াতাড়ি। মাত্র 2 সপ্তাহ ছুটিতে এসেছি। অবশ্যই তোমরা আগের ব্লগটা দেখে নিয়েছো, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিও কিভাবে আমরা আসলাম। দেখো একদম ম্যানগ্রোভ অরণ্যগুলোর মতো লাগছে সুন্দরবনে, যেমন ওই যে ঠেসমূলগুলো থাকে না, দেখো একদম তার মতো লাগছে। তো একটু উপর থেকে হেঁটে যাই, কারণ হচ্ছে এই যে নিচের দিকে কিন্তু নরম, এই যে নিচের দিকে না চেষ্টা করেছিলাম যাওয়ার গো, কিন্তু যাওয়া যাচ্ছে না। মাটিগুলো খুব নরম, আর চোরাবালি বসে গেলে কিন্তু মারাত্মক কেলেঙ্কারি হয়ে যাবে। অবশ্যই তোমরা যখন এরকম নদীর ধারে আসবে না, অত দূর অবধি কিন্তু যাওয়ার চেষ্টা করবে না। তো চলো বাড়ি ফিরে যাই, বাড়ি ফিরতে হবে। এই যে চলে আসলাম, এরপরে আমরা বাড়ি ফিরে। তো মামার বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে দেখো ট্রেন ধরলাম। আমরা উলুবেড়িয়া থেকে তো অবশ্যই লোকাল ট্রেন ধরি। সন্ধ্যার মুখে আমরা দেখো বাড়ি ফিরছি। ঠান্ডাটা মোটামুটি আছে। এই যে আমরা দাঁড়িয়ে আছি, আমরা বসবো না, জাস্ট দুটো প্ল্যাটফর্ম ক্রস করবো, তাই আমরা বসলাম না। আর ভেতরে একটু অত ভিড় ছিল না, মোটামুটি ছিল, কিন্তু আমি বসলাম না যেহেতু আর দুটো প্ল্যাটফর্মের জন্য। তো দেখো একটা টেকনিক দেখাই তোমাদের। এই যে ভিক্ষুক বাবুটা ছোট্ট একটা বাবুকে নিয়ে কিন্তু ভিক্ষা করতে উঠছে, দেখো কত স্পিড টেনে নেমে পড়লো। এরা খুব এক্সপিরিয়েন্স এদের, দেখো এইভাবে ভিক্ষা করে। তো চলো তাহলে এখন বাড়ি রওনা দিয়েছি। এখন বাজছে 7টার মতো, 7:30টার মধ্যে পৌঁছে যাব বাড়ি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আমি তোমাদের অবশ্যই আমার বাবার বাড়িতে কেমন এরিয়াটা অবশ্যই দেখাবো একটা ব্লগ করে, সেটারও আশা রাখছি।
এই যে দেখো আমরা প্রায় চলে আসলাম কাছাকাছি, দুটো প্ল্যাটফর্ম পার করব, বীরশিবপুর, কুলগাছি, তারপরেই তো বাগনান, বেশি এ করতে হবে না।
ইনশাল্লাহ নেক্সট বার।
তো অবশ্যই তোমরা আমার পুরোনো ব্লগ না দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এরপরে আমি নেক্সট অবশ্যই আমার বাবার বাড়ি এরিয়া আশেপাশে একটু দেখাবো, তারপর কোথায় কোথায় গেলাম সেটাও একটা দেখাবো।
আমি এবারে টার্গেটে ছিলাম যে আমি লাস্ট উইকটা যাবো, লাস্ট উইক এতদিন।
চলে আসলাম দেখো বাগনান প্ল্যাটফর্মে, যে ট্রেন থামবে, রেডি হয়ে গিয়েছি। দেখো নেমে পড়লাম বাগনান প্ল্যাটফর্মে। চলো এবার যাই বাড়ির দিকে। এবারে একটা ভালো জিনিস দেখলাম, দেখো বাগনানে এসে যে দেখো দেখতে পাচ্ছ বাগনান নেমে পড়েছি। এই যে দূরে দেখো একটা ওভারব্রিজ হচ্ছে, আমাদের অলরেডি একটা ওভারব্রিজ ছিল বাগনানে, তো এই দূরে যে ওভারব্রিজটা হচ্ছে না, এটা কিন্তু আমাদের খুব দরকারি একটা, কারণ বাগনানের এই এরিয়া থেকে আমাদের ডান দিকে তো কলেজ এরিয়া পড়ছে আর বাঁ দিকে বাস স্ট্যান্ড, প্রচুর লোক কিন্তু দেখো এই রেল লাইন যেমনটা দেখছো ক্রস করে মানুষ হেঁটে যাচ্ছে, এইভাবে যেতে হয়।
ওখানে একটা ওভারব্রিজ হচ্ছে, ভালোই হচ্ছে, দারুণ হবে না? কাজ হচ্ছে গো।
আর যেহেতু বাস স্ট্যান্ডটা এদিক থেকে কাছে, তাই সবাই কিন্তু চেষ্টা করে অল্প একটু তো রেল লাইন ক্রস করেই চলে যায়। এই যে দেখো কাজ হচ্ছে, তো এই ওভারব্রিজটা হওয়াতে কিন্তু আমাদের খুবই উপকার হবে, খুবই। তো আশা করছি নেক্সট বার যখন আসবো কয়েক মাস পর, তখন অবশ্যই ইনশাল্লাহ দেখবো যে ওভারব্রিজটা কমপ্লিট এবং আমরাও এটা থেকে পারাপার করবো, এইভাবে পারাপার না হয়ে, কারণ এইভাবে পারাপার করলে কিন্তু খুব রিস্ক হয়ে যায়, আর বাচ্চা টাচ্চা নিয়ে এভাবে অন্ধকারে পার হতে হয়, লাইটেরও ব্যবস্থা ঠিকঠাক থাকে না, মোবাইলের টর্চ জ্বালিয়ে যেতে হয় পাথরগুলোর উপর থেকে। এই দিক থেকে কেন যায়, এই দিক থেকে গেলে না কাছে হয় বাস স্ট্যান্ডটা, তাই আর ঘুরে যায় না সবাই, ম্যাক্সিমাম পথযাত্রীরা সবাই কিন্তু যারা বাগনান বাস স্ট্যান্ড থেকে বাস ধরবে তারা এই দিক থেকেই যায়। তো সেই জন্য এই ওভারব্রিজটাই দেখো সব প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকছে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.